নয় নং প্রশ্নে বলছে যে এ সেট ও বি সেট, এ সেট হচ্ছে পঁয়ত্রিশের গুণনীয়কগুলো আর বি সেট হচ্ছে পঁয়তাল্লিশের গুণনীয়ক। আমরা আগে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের গুণনীয়কগুলো বের করে ফেলি। তাহলে এক গুণ কত? পঁয়ত্রিশ। এটাকে দুই দিয়ে ভাগ যায় না, তিন দ্বারা ভাগ যায় না, কি দ্বারা ভাগ যায়? পাঁচ দ্বারা। পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আর সাতের মাঝখানের সংখ্যাটা কত? ছয়। ছয় দ্বারা ভাগ যায়নি? যায় না, তার মানে শেষ। এবার একটা হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের গুণনীয়কগুলো বের করি। এক গুণ কত? পঁয়তাল্লিশ, দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়ে যায়, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে যায়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ আর নয়ের মাঝখানের সংখ্যাগুলো কি কি? ছয়, ছয় দিয়ে যায় না, সাত দিয়েও যায় না, আট দিয়েও যায় না। তাহলে আমরা পেয়ে গেলাম পঁয়ত্রিশের গুণনীয়কগুলো কি কি?
এক পাঁচ সাত
হ্যাঁ, তার মানে আমরা এই সেটের উপাদান হচ্ছে এক, পাঁচ, সাত, পঁয়ত্রিশ। আর বি সেটের উপাদান কি? One three five nine fifteen forty five.
এক তিন নয়
কেন এটা বাংলা কইছি, একটা কিসে কইছি? ইংলিশে কইছি, কইছে না? ওইব। আচ্ছা, তাহলে এই সেটের উপাদানগুলো আমরা পাইলাম, বি সেটের উপাদানগুলো পেলাম। এখন কি করতে হইব বলেন তো? এখন বলছে যে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন সি, অর্থাৎ এই দুটোকে সংযোগ সেট, আবার দুটোকে কি আবার করতে কইছে? ছেদ সেট বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে কি করব? A union B one five seven আর হচ্ছে থার্টি ফাইভ ইউনিয়ন, আমরা উপাদান উপাদানগুলো কি লিখলাম। এখন দেখেন ইউনিয়ন মানে কি? কমন আনকমন সবই তো আসবে নাকি? তাহলে আমার কি আসবে? ওয়ান থ্রি ফাইভ সাত কেন নয় পঁয়ত্রিশ আর ফর্টি ফাইভ কেন? ও পনেরো রয়ে গেছে নি? পরে পনেরো রয়ে গেছে। তাহলে আমরা নয়ের পরে কি দিতে হইব? পনেরো দিতে হইব, তারপরে পঁয়ত্রিশ, এরপরে ফর্টি ফাইভ। শেষ নি? আবার কি বের করতে হবে? Intersection B one five seven thirty five, intersection one three five nine fifteen forty five. এখন দেখেন এখানে কমন কি?
ওয়ান
ওয়ান ফাইভ, তারপর হচ্ছে ওয়ান আর ফাইভ কমন, আর কোনো কিছু আছে কি না? নাই। তার মানে তার সেল সেট হচ্ছে কত? ওয়ান এবং ফাইভ। জি, কোনো প্রশ্ন আছে
ওই সেভেন দেখানো ওয়ান থ্রি ফাইভ।
এই জায়গায়? এই জায়গায় কেন সেভেন লিখবো? এটা হচ্ছে বি সেটের উপাদান, বি সেটের এখানে কি সেভেন আছে? তাহলে আমি এখানে বি সেটের এখানে কেন সেভেন লিখবো? বুঝতে পারছেন? আর কারো কোনো সমস্যা আসেনি? কোনো প্রশ্ন আসেনি? নাই তো? সহজ আছে না? এটা করে ফেললাম, তাহলে দশ নম্বরটা সমাধান করে দিচ্ছি।